রেস্টুরেন্টের শেফের কাছ থেকে শেখা শীতের সবজি দিয়ে এই সবজি বিরিয়ানিটা এত বেশি মজার ছিল, আমার বাসার সবাই খাওয়ার পর বলতেছে এটা কি রান্না করলে, আর একটু বাড়িয়ে কেন রান্না করলে না। বুঝেন অবস্থা। আপনারা যদি একবার খান আমার বিশ্বাস এই শীতে কয়েকবার বানিয়ে ফেলবেন। তো এই যে আমি দেখেন এখানে নতুন আলু নিয়েছি, তো আলুগুলাকে মাঝখানে ভাগ করে নিয়েছি। এরপরে এখানে দুইটা গাজর নিয়েছি, মানে শীতের সবজিগুলো আমি সবগুলো দেওয়ার ট্রাই করেছি। গাজরের উপরের খোসাটা একটু ফেলে দিয়ে তারপরে এরকম চাকা চাকা করে কেটে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি একটা মূলা। মূলার কথা শুনে আবার অনেকেই হচ্ছে দৌড় দিবেন, যারা মূলা একদমই পছন্দ করে না তারা মানে দেওয়ার দরকার নেই, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে মানে গাজরটা যেভাবে কেটেছি মূলাটাও সেমভাবে কেটেছি। এরপরে এখানে শালগম নিয়েছি, আর শালগমটা দেখবেন একটু কচি দেখে নিতে। তারপরে উপরে খোসাটা এভাবে ছাড়িয়ে দিয়ে তারপরে এরকম টুকরা করে নিয়েছি। সবগুলো সবজি আমি একটু বড় করে রেখেছি। এরপরে সিম নিয়েছি কয়েকটা, সিমগুলোকে আস্ত রেখেছি গোটা। এরপরে যেটা মেন সবজি ফুলকপি, শীতের সবজির মধ্যে তো ফুলকপি থাকাই লাগে, ফুলকপি ছাড়া হয় না। তো এখান থেকে আমি কিছুটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটাকেও সেম বড় করে কেটে নিয়েছি। তারপর সবগুলো ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন প্রথমে এখানে 1.5 কাপ পরিমাণ তেল দিয়েছি, অনেকখানি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। সেম তেলে আমি সব কাজটা করব। এরপরে আলুগুলো এভাবে দিয়ে দিলাম। আলুগুলোকে একটা সাইড হওয়ার পর এরপরে উল্টে দিচ্ছি। আলুটা প্রথমে দিচ্ছি, আলুটা মানে প্রায় 60% মানে হয়ে আসার পর এরপর হচ্ছে আমি গাজরটা দিয়েছি। গাজর হতে সময় কম লাগে, আলু হতে সময় বেশি লাগে। টোটাল 80% হচ্ছে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন নামিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপি দেওয়ার পর ফুলকপিটাকে একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে এর মধ্যে মূলা দিয়ে দিয়েছি। এবার দুটো মিলে একসাথে আরও একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এবার তুলে নিচ্ছি। এবার হচ্ছে শালগম, সিম এগুলো ভেজে নিচ্ছি। তো সবগুলো হচ্ছে আমি দেখেন সুন্দর করে একটু কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তো সবজি বিরিয়ানির সাথে একটু ডিম হলে আরও ভালো হয়। তো এখানে চারজনের জন্য 4টা ডিম নিয়েছি, ডিমগুলো একটু ভেজে নিলাম। এরপরে এখানে আরেকটা জিনিস করব, তো সেটা হচ্ছে ধনেপাতা। এই ধনেপাতাটার ফ্লেভারে বিরিয়ানিটা গন্ধ যে এত সুন্দর হয় তেলের মধ্যে, কারণ সেম তেলে আমি বিরিয়ানি রান্না। এরপরে একটা বড় হাঁড়িতে তেলটা ট্রান্সফার করে সবগুলো সবজি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 1 চা চামচ জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি স্পেশাল আমার বিরিয়ানি মশলাটা তৈরি করা ঘরের। এরপরে 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি গুঁড়ো দুধ, তারপরে 1 চা চামচ লাল মরিচ পাউডার, তারপরে দিয়েছি কেনা মানে বিরিয়ানি মশলাটা, এরপরে 1 কাপ পেঁয়াজ বেরেস্তা, তারপর ওই যে চিনি বললাম চিনিটা দিয়ে দিয়েছি। সবগুলা মশলা বিরিয়ানিতে যেরকম দিই সবগুলা মশলা দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তবে আদা রসুন পেস্টটা একটু কমিয়ে দিবেন যেহেতু সবজি। ভালো করে মেখে নিয়ে এক সাইডে রেখে এখন চালটা আমি সিদ্ধ করে নেব। তো তার জন্য এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, 1.5 টেবিল চামচ সরি 1.5 চা চামচ লবণ দিয়েছি, গরম মশলা দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি।
1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এরপর চালটাকে আমি 80% সিদ্ধ করে নিয়েছি। চালটা সিদ্ধ হওয়ার পর চালটা সরাসরি উঠিয়ে একবারে সবজির উপরে এভাবে দিয়ে দিচ্ছি, অনেকটা কাচ্চি বিরিয়ানির মতো করে। তো সবগুলো সুন্দর করে সমান করে দিয়ে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি একেবারে অনেকখানি। তো এই যে অনেকখানি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এর উপরে হচ্ছে ফ্রেশ ধনে পাতা, এটা ভাজাটা না, ফ্রেশ ধনে পাতা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এখন ঘিটা সবাই লাস্টে দেবেন। এরপরে 1 কাপ লিকুইড দুধকে উপরে এভাবে সাইডের পাশ থেকে দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে ছিদ্রটা বন্ধ করে দেবো। নিচে একটা তাওয়া দিয়ে প্রথমে হচ্ছে 4 মিনিট একেবারে হাই হিটে রাখবো, ঘড়ি ধরে 4 মিনিট। দেখেন 4 মিনিট পর দেখবেন এরকম সাইড থেকে বলক করতেছে আর মানে ঢাকনাটা এভাবে গেমে গেছে। এরপরে হচ্ছে একেবারে লোতে রেখে বরাবর 30 মিনিট রাখবেন। 30 মিনিট পর দেখেন বিরিয়ানিটার অবস্থা, মাশাআল্লাহ এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, কি বলবো। আর দেখেন বিরিয়ানিটার সবজিগুলো আস্তে আস্তে আস্তে, আর ওই যে ভাজা ধনে পাতাটা এখন দিয়ে দিচ্ছি। আর ভাজা ধনে পাতাটা তেলের মধ্যে তো ভাজার পর বিরিয়ানির মধ্যে অন্যরকম একটা স্মেল আসে। আর ডিম দিয়ে যে সাজিয়ে নিলাম, তৈরি হয়ে গেলে খুবই মজার একটা সবজি বিরিয়ানি। একবার হলেও ট্রাই করে দেখবেন, বিশ্বাস করেন এত মজার। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।